বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে নেই হাসারাঙ্গা। বল হাতে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার অন্যতম সেরা পারফর্মার ছিলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। টি টোয়েন্টি সিরিজ শুরুর ঠিক আগেই চোট পেলেন দলের অন্যতম সেরা এই অলরাউন্ডার। তৃতীয় ওয়ানডে খেলার সময় ডান পায়ের চোটে পড়েছেন তিনি, সেটাই তাকে টি টোয়েন্টি থেকে ছিটকে দিয়েছে। এ কারণে বাংলাদেশের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজে এই লেগ স্পিন বোলিং অলরাউন্ডারকে পাচ্ছে না শ্রীলঙ্কা। শেষ ওয়ানডেতে ব্যাটিং করার সময় ডান পায়ে হ্যামস্ট্রিং এ চোট পান হাসারাঙ্গা। তিন ম্যাচে ব্যাট হাতে তিপ্পান্ন রান করলেও বল হাতে হাসারাঙ্গা নেন নয় উইকেট। দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজটি জিতে নেয় স্বাগতিকরা। তবে টি টোয়েন্টি সিরিজের জন্য হাসারাঙ্গার বদলে খেলোয়াড় নেওয়া হয়নি, বরং এই অলরাউন্ডারকে কলম্বোয় ফিরিয়ে নেওয়া হচ্ছে। সেখানে হাই পারফরম্যান্স সেন্টারে শুরু হবে তার পুনর্বাসন প্রক্রিয়া। নতুন করে সাজানো শ্রীলঙ্কার টি টোয়েন্টি স্কোয়াডে নেতৃত্বে আছেন চারিত আসালাঙ্কা। শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি একটি বিবৃতি বলেছে, হাসারাঙ্গা বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতেই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন। তার স্পেলে রেকর্ড ভেঙে ধসে পড়ে টাইগার ব্যাটিং লাইন আপ। যদিও তিনি থাকছেন না, দলে কোনো পরিবর্তন আনা হচ্ছে না। হাসারাঙ্গা কলম্বোয় ফিরে ফিজিও এবং ট্রেনারদের অধীনে পুনর্বাসন প্রক্রিয়া শুরু করবে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.